আসসালামু আলাইকুম, ডেইলি বেস্ট লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ভিডিওতেই আপনারা একটি জিনিস নিয়ে আসছি আপনার জন্য, ছোট বাচ্চাদের, যাদের সোনামণি বাচ্চাদের জন্য নতুন এক ধরনের চায়না বাথ টাওয়েল। এটাকে বলা হয় চায়না বাথ টাওয়েল। যারা বাচ্চাদের জন্য ভালো মানের বাথ টাওয়েল খুঁজতেছেন তাদেরকে অবশ্যই বলবো আমাদের ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন। এই দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, প্রত্যেকটারই কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। দেখেন, অভাব নেই, ছোট চাইলে ছোট দেওয়া যাবে, বড় চাইলে বড় দেওয়া যাবে। আমি কয়েকটা খালি কালার নিয়েছি প্রত্যেকটা ডিজাইন, এছাড়া আরো ডিজাইন আছে, আপনারা একসাথে দেখতে পারবেন। এগুলো কিন্তু আপনার নর্মাল টাওয়ালের মতো না। অনেক সময় দেখা যায় বাচ্চাদের দেশি টাওয়াল গুলো ইউজ করলে চামড়া রেশ উঠে যায়, এমনি গলা দিবেন চামড়া উঠে যাবে, কারণ বাচ্চাদের চামড়াটা কিন্তু অনেক সফট, ঠিক আছে, একদম সফট, যার কারণে ওদের জন্য যা কিনবেন সব সফট কিনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে টাওয়ালটা দেখেন, অনেক সফট, একদম নরম, আপনার বাচ্চা শোয়া রাখলে বোঝা যাবে না, হ্যাঁ একেবারে সফট, ঠিক আছে। দ্রুত পানি শোষণ করবে, আপনার শরীরে দেওয়ার সাথে সাথে এটা পানি শোষণ করে নিয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু অনেকগুলো কালার হয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা যে ব্লু কালার, গোল্ডেন কালার, ঠিক আছে, এই যে প্রত্যেকটা কিন্তু কালার হয়। এটার ভিতর কালার আছে আপনার একটা, দুইটা, ঠিক আছে, তিনটা, চারটা। আপনার যে যে কালার লাগবে অবশ্যই আপনাকে ওখানে কালারটা উল্লেখ করবেন, ঠিক আছে। এটাকে আরেকটা ডিজাইনে দেখতে পাচ্ছেন, এই যে সেম একই রকম, কিন্তু এই যে আপনাদের এই যে কারো যদি আপনার এই ডিজাইনটা না পছন্দ হয়, আপনারা এই যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইন অভাব নাই, আপনারা প্রত্যেকটাই সফট একদম হলো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন ওটারও কিন্তু আপনার কয়েকটা কালার হয়, যেমন লাল হয়, বেগুনি কালার হয়, যাদের বেগুনি পছন্দ অনেক মানুষের এটা হয়। এই দেখেন মিষ্টি কালারের ভিতর হবে, ওটার ভিতরে আপনার আছে যেমন ব্লু কালার আছে, ঠিক আছে, আপনার এই যে যাদের ব্লু কালার পছন্দ ব্লু নিবেন, বা অ্যাশ কালার, এই কালারটা নিতে পারেন। ব্লু অ্যাশ বলা হয় এই কালারটার নাম। এটা কিন্তু অনেক সময় ময়লা হলে যারা চিন্তিত থাকেন যে দাগ হবে ময়লা হবে, তাদের জন্য এই কালারটা নিতে পারেন, বোঝা যাবে। তারপর আপনারা দেখতেছেন এই যে আরেকটা ডিজাইন, যারা এক কালারের ভিতর পছন্দ করেন কোন সিম্পলের ভিতর, তাদের জন্য এই যে এটা নিতে পারেন এক কালারের ভিতর। এটারও চারটা কালার আছে, এটা মিষ্টি কালার আছে, এটার ভিতরে যে একটা নতুন কালার আছে যেগুলো ওটার ভিতরে ছিল না, ঠিক আছে, ক্রিম কালার বলা হয় এটাকে, ক্রিম কালার নিতে পারেন। এটার ভিতরে আপনার কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই কালার আছে সুন্দর সুন্দর, একেবারে সফট, পানি শোষণ করে দ্রুত, বাচ্চার স্কিনে কোনো ক্ষতি করবে না, র্যাশে উঠবে না, ঠিক আছে। এই যে আরেকটা কালার আছে আপনি দেখতে পাচ্ছেন, এই কালারটাও অনেক সুন্দর, আসলে প্রত্যেকটাই সুন্দর, কোনটা থেকে কোনটা নিবে আপনার নিজেরাও বুঝতে পারবেন, ঠিক আছে। আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাদের, অনেক সময় দেখা যায় আপনারা চান বড়দের যদি আছে কিনা, সে কারণেও আপনাদের নিরাশ করবো না, আপনাদের জন্য আছে। যারা বড়দের জন্য নিতে চান তাদের জন্য এই যে বলবো বড় সাইজ, একই সফট নরম, দেখতে অনেক সুন্দর আকর্ষণীয়, ঠিক আছে। আপনারা নিজেদের ইউজ করতে পারবেন, বাচ্চার সাথে সাথে আপনারা যদি নিজেদের জন্য নিতে চান এটাও নিতে পারবেন। এটাও আছে বড় সাইজের, তারপরে আপনারা নিতে পারবেন যেমন আমাদের কাছে এই যে বড় সাইজের ভিতরে আরো ডিজাইন আছে, এই যে এটাও নিতে পারেন যা বড়দের জন্য চাচ্ছেন, যে বাচ্চার সাথে সাথে যে আমাদের জন্য একটা আছে কিনা তাদের জন্য বলবে যে আপনাদের জন্য বড় সাইজ, এই যে বড় সাইজ, ঠিক আছে। এক কালারের ভিতরে চাইলে সেটাও দেওয়া যাবে, এই যে বড় সাইজ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই চারটা করে কালার আছে। আমি আবার বলতেছি প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার আছে, অবশ্যই আপনারা ওখানে কালারটা উল্লেখ করবেন, যা যে কালার পছন্দ উল্লেখ করবেন, ঠিক আছে। এবং স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, ঠিক আছে, তাহলে আমরা সহজে আমরা বুঝতে পারবো। আর এটা হচ্ছে হলো আমাদের যারা ভিডিওগুলো দেখতেছেন কন্টিনিউ, অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আমাদের নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা চলে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে কি আপনাদের আরেকটা আছে যে নতুন, এইটাও আছে নতুন প্যাকেটটা এক কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন টাওয়ালটা, এটাও একদম নতুনের ভিতরে একদম সফট, একেবারে সফট, নতুন আছে এটা এক কালারের ভিতরে ছোট সাইজ, ঠিক আছে।
আরেকটা আছে বাচ্চাদের জন্য, আরেকটা নিতে পারেন, সেটা হলো এই যে যারা বাচ্চাদের ছোট গরমে ঘাম মুখ ঘামা যায়, বড় সময় মুখে লোল পড়ে অথবা খাওয়া দাওয়া করে মুখ পোছার জন্য ছোট ছোট সফট জন্য চাইলে পাবেন। অনেক ডিজাইনের আছে এখানে, আমাদের অনেক রকম ডিজাইনের আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে। যারা কার্টুনের ভিতরে চান তাদের জন্য আছে, আপনার কার্টুন চাইলে যে কার্টুনের ভিতরে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে গরমের মধ্যে যে গরম বাচ্চাদের দেখা যায় মুখ পোছার জন্য ছোট ছোট টয়লেট আছে, খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমাদের প্রত্যেকটারই যারা নিতে চান, আমরা আসলে যে সিক্রেট রাখি দামটা, যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা যেটা নেবেন ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমাদের ভিডিওগুলোতে ওখান থেকে ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমরা একটা দাম জানিয়ে করবো, ঠিক আছে। অবশ্যই সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম।